আসসালামু আলাইকুম, welcome back to my channel Afrin Cooking Time. আজকের পর্বে তৈরি করব ক্যারামেল এগ পুডিং এবং একটি পারফেক্ট ক্যারামেলের কালার কালার নিয়ে এসে কিভাবে এই পুডিংটি আমি তৈরি করলাম সেইটাই থাকবে টিপস সহ। খুবই অল্প সময়ে আপনাদেরকে এটি তৈরি করে দেখাবো। আমি শুরুতেই চুলায় কিন্তু একটি হাঁড়ি নিয়েছি এবং দুধ গরম করে নিচ্ছি। এখানে হাফ কেজি পরিমাণ। আমি এটাকে কিছুটা কমিয়ে কিছুটা ঘন করে নিচ্ছি এবং আমি যে বক্সের মধ্যে আজকে এই ক্যারামেল পুডিংটি স্ট্রিম করব সেই বক্সেই কিন্তু সেই বাটিটার মধ্যেই আমি, বাটিটা সিলভারের হওয়াতে এটাতেই আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আমি ক্যারামেল তৈরি করার জন্য এখানে দুই টেবিল চা চামচ চিনি নিয়েছি এবং নিয়েছি কিছুটা পানি। পানিটা আপনারা পরিমাণ মতো বুঝে দিবেন, অতিরিক্ত না। আমি দুই টেবিল চা চামচ চিনি নিয়েছি এবং দুই টেবিল চা চামচ নিয়েছি পানি। এখন এটাকে আমি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে এটাকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। কোনোভাবেই এটা পুড়ে পুড়িয়ে ফেলা যাবে না। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে পুডিং তৈরি করতে গেলে ক্যারামেলের কালারটা একেবারেই ডার্ক হয়ে যায় বা পুড়ে তেতো হয়ে যায়, অথবা ক্যারামেলটা লাইট একটা কালার আসে যেটা দেখতেও ভালো লাগে না। তো আমি আজকে একেবারে পারফেক্ট এরকম একটা লাইট ক্যারামেল কিভাবে তৈরি করা যায় এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটু সময় নিয়েই কাজটা করছি। পানি দেওয়ার কারণে চিনিটা যখন এটা গলতে শুরু করবে এরকম আস্তে আস্তে করে আপনি যত ঘন ঘন নাড়াচাড়া করবেন এটাতে সুন্দর একটা এভাবে পারফেক্ট একটা কালার আসতে শুরু করবে। তো এভাবে আমি এটাকে একটু ফুটিয়ে নিচ্ছি এবং কালারটা যখন এরকম চলে আসবে এবং পানিটাও শুকিয়ে যাচ্ছে, কোনোভাবেই কিন্তু অতিরিক্ত এখানে চুলার আঁচ বাড়িয়ে রেখে কালার অতিরিক্ত করতে গেলে তখন কিন্তু এটা চুলার আঁচ এবং বাটির যে একটা তাপ থাকে সেটা মিলে আপনার ক্যারামেলটা কিন্তু পুড়ে তেতো হয়ে যাওয়ার একটা ভয় থেকে যাবে। তো এজন্য আমি শুরুতেই এরকম একটা কালার যখন এসেছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি এবং এই মুহূর্তে আমি এটাকে স্ট্রেপ করে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত বাটিটা আমি রেখে দিচ্ছি। পরবর্তী ধাপ হচ্ছে আমার ক্যারামেলের ক্যারামেল তৈরি করার পরে এখন আমি এখানে তিনটি ডিম দিয়ে হাফ কেজি দুধ ব্যবহার করে একটি পুডিং তৈরি করব। সেজন্য আমি শুরুতেই দুটো ডিম এখানে ব্যবহার করছি। আজকে আমি তিনটি ডিম ব্যবহার করব এখানে। তো শুরুতেই আমি দুইটি ডিম ব্যবহার করছি এবং এখানে চিনি ব্যবহার করছি এক কাপ পরিমাণ। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন।
আর দুধের বিষয়টা, দুধটাকে কেউ চাইলে আপনারা কিন্তু এটাকে একেবারে ঘন করে, আমি বলতে চাচ্ছি তিন ভাগের এক ভাগ দুধ কমিয়ে, মানে তিন ভাগের এক ভাগ কমিয়ে ফেললেও হবে, বা আপনারা চাইলে বলক হয়ে নেওয়া পরে কিন্তু সেই দুধটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে আধা কেজি দুধকে বেশি একেবারে ঘন করিনি, মোটামুটি কিছুটা কমিয়ে নিয়েছি এবং সেটা দিয়েই আজকে আমি এই পুডিংটি তৈরি করব। এখন আমার এই পর্যায়ে এসে আমি কিন্তু চিনি এবং ডিম এটাকে একটি হ্যান্ড বিটারের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এটি কিন্তু একটা উইক্সের সাহায্যেও সুন্দর করে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে করে নিতে পারেন। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তার কোনো সমস্যা নেই, আপনারা চাইলে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সাহায্যেও কিন্তু ডিম এবং চিনিটাকে ফেটিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি আরও একটি ডিম এখানে ব্যবহার করছি। অনেকেরই প্রশ্ন থাকে ক্যারামেল পুডিং তৈরি করতে গেলে ক্যারামেল ঠিক থাকে না অথবা পুডিংটাও পারফেক্টভাবে এটা স্মুথ হয় না। তো তাদের জন্য আজকে আমি কিভাবে একেবারে সংক্ষেপে খুবই অল্প সময়ের মধ্যে এই পুডিংটি তৈরি করি সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখাবো। আমি আবারও একটি ডিম নিয়েছি এবং আমার যে এক কাপ চিনি থেকে কিছুটা চিনি রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু আমি আরও একবার এটাকে একটি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কাজটি কিন্তু কোনো কাঁটা চামচের সাহায্যে অথবা একটা হ্যান্ড উইক্সের সাহায্যেও এটি করে নিতে পারেন। আমি একটু সময় নিয়েই এটাকে সুন্দর করে একটু বিট করে নিচ্ছি এবং ডিমের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য আমি এখানে ভ্যানালি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করব। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু ডিমের মধ্যে সামান্য পরিমাণ লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এবার সব ভ্যানিলা এসেন্স এবং দুধটাকে এটার সাহায্যে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে নিচ্ছি। আমি সুন্দর করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। পুডিং বিভিন্ন রকমভাবেই কিন্তু মানুষ তৈরি করে থাকে, এক একজনের হাতের পুডিং এক এক রকম স্বাদ হয়। তো আমার কাছে মনে হয় এভাবে পুডিং তৈরি করলে এই পুডিংটা খেতে অন্যরকম একটা সুন্দর স্বাদ তৈরি হয়। এখন আমি চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি এবং এটাতে কিছুটা পানি দিয়ে এর মধ্যে একটি স্ট্যান্ড ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু একটি রুমাল বা নরম কাপড়ও ব্যবহার করতে পারেন। এখন আমি আমার মিশ্রণটিকে একটি চালনির চালনিতে করে আমি এইটা সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এই ছেঁকে নেওয়ার কারণটা হচ্ছে যাতে করে এর মধ্যে কোনো রকম লাম্প না থাকে। তো বাকি যে লাম্পসগুলো আটকে ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এই মুহূর্তে আমি টিফিন বক্সটাকে কিন্তু একটি ঢাকনার সাহায্যে আটকে দিয়েছি। ঢাকনা যদি আপনারা যদি টিফিন বক্সটাকে ঢাকনা না থাকে তখন কিন্তু ফয়েল পেপার দিয়েও আটকে নিতে পারেন। ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পরে। এখন আমি চেক করছি একটি কাঠি দিয়ে, এভাবে দেখছি কাঠিটা যখন উঠিয়ে নিলাম তখন দেখছি এটা একেবারেই পারফেক্ট হয়ে গেছে। কোনোভাবেই এই পুডিং আপনারা পঁচিশ থেকে তিরিশ মিনিটের বেশি কুক করতে যাবেন না। এটা যখন অতিরিক্ত কুক হয়ে যায় তখন কিন্তু এর মধ্যে একটা জালি জালি ভাব চলে আসে। তো এই যে আমি চাচ্ছিলাম আমার আজকের পুডিংটি এরকমই একটি কালার আসুক, তো আমি চারিদিক থেকে এভাবে করে কেটে নিয়ে এটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। কোনোভাবেই কিন্তু মানে চুলা থেকে নামিয়েই মোল্ড আউট করতে যাবেন না, এটা ঠান্ডা করেই কিন্তু আপনাকে মোল্ড আউট করতে হবে। আমার ভিডিওটি যদি আজকে আপনাদের ভালো লাগে লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।